এই দেখো একটা এঁচড় নিয়ে নিয়েছি, এইটা দিয়ে একটা দারুণ রেসিপি রান্না করব। যা করব খুব সহজ পদ্ধতিতে করব, তোমরা দেখতে থাকো। নিয়ে নিয়েছি সর্ষের তেল। এঁচড়টা কাটবো, হাতেও একটু তেল মাখিয়ে নেব আর বটিতেও একটু তেল দিয়ে নেব। তার ফলে আঠাটা হাতেও লাগবে না, বটির গায়েও লাগবে না, খুব সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। এঁচড়ের যে মাঝের অংশটা আছে এইটাকে কেটে বাদ দিয়ে ফেলে দেব। তারপর এটাকে এইভাবে করে কেটে ডুমো ডুমো করে কেটে নেব। দেখো একটু এরকম ছোট ছোট করে কাটছি। এই দেখো এঁচড়টা কেটে নিয়েছি। এবার রান্নার দিকে এগোনো যাক। এঁচড়গুলোকে দেখো প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দেবো একটু নুন আর একটু জল। এই দেখো নিয়ে নিয়েছি হলুদ ক্যাপসিকাম আর নিয়ে নিয়েছি একটা গ্রিন ক্যাপসিকাম। এগুলোকেই একটু কেটে নেব। এই রান্নাটার স্বাদ কিন্তু খুব অসাধারণ হয়, একটু অন্যরকম টাইপের রান্নাটা। তোমরা পুরোটা দেখো তাহলে রান্নাটা বুঝতে পারবে। প্রথমে নিয়ে নিলাম সেদ্ধ করেছিলাম যে এঁচোড়টা সেইটা। তারপর তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, দিয়ে দিলাম এক চামচ সয়া সস, দেবো একটু ভিনিগার, তারপর একটু রেড চিলি সস দিয়ে দেব।
পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার ধরো দিলাম এই আমি দু চামচ মতন। দিয়ে এটাকে একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখো সব মাখানো হয়ে গেছে। এবার একটু এটাকে রেস্টে রাখবো। এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। এই দেখো নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি একটু রসুন কুচি, আর নিয়ে নিয়েছি একটু আদা কুচি, আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, কিছুটা সবুজ আছে কিছুটা লাল আছে। আর পেঁয়াজকে এইভাবে একটু স্কোয়ার করে করে নিয়ে নিয়েছি। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু দু তিন মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছি রসুন কুচিটা, তারপর দিয়ে দেবো এই আদা কুচিটা, আর তার সাথেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি সেটা। এবার কেটে রাখা লাল, হলুদ আর সবুজ ক্যাপসিকামটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার তো এর মধ্যে আমার একটা সসের প্রয়োজন আছে, তার জন্য আমি একটু সস নিয়ে নেব, ডাইরেক্ট কড়াইতে দেবো না, তাই এর মধ্যে একটা বাটির মধ্যে একটা সস রেডি করে নিচ্ছি। সসটা তৈরি করবার জন্য বাটিতে নিয়ে নিলাম একটু টমেটো কেচাপ, দিয়ে দেবো একটু সয়া সস, এই ধরো এক থেকে দেড় চামচ মতন, আর দিয়ে দিলাম একটু রেড চিলি সস, এই এক থেকে দেড় চামচ। দিয়ে ভালো করে এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, দিয়ে একটু নাড়িয়ে নেব।
দিয়ে দিলাম পেঁয়াজটা।
পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দেব ভেজে রাখা এঁচোড়গুলো। এঁচোড়গুলো একটু অল্প করে নাড়াচাড়া করব। আর এটা খেয়াল রাখতে হবে যে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো যেন ওভারকুক না হয়ে যায়, একটু ক্রাঞ্চি ভাব থাকে। এইভাবে এটাকে নেড়ে নেব। এরপর আমি একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, নিয়ে এটাকে একটু জল দিয়ে গুলে এর মধ্যে দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে গ্রেভির ঘনত্বটা ভালো হবে, মানে একটু ঘন ঘন হবে।
একটু গ্রেভি হবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম এর মধ্যে। এটাকে প্লেটের মধ্যে ঢেলে ওপর থেকে ছড়িয়ে দেবো একটু স্প্রিং অনিয়ন। দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল ফাটাফাটি স্বাদের চিলি এঁচড়।